প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন। হ্যাঁ, আপনার নাম কি?
মাহি।
মাহি। খুব সুন্দর নাম মাহি। আপনি খাওয়া দাওয়া করেন নাই নাকি শরীর খারাপ, কোনটা?
না, খাওয়া দাওয়া করছি। ভালো আছি।
খাওয়া দাওয়া করছেন কি? স্বামী মারধর করছে?
স্বামী কই পাবো?
বিয়ে হয় নাই?
হুম।
আচ্ছা, তো একটু জোরে বলবেন, ঠিক আছে? মনে হয় আপনি খুব অসুস্থ। তো মাহি আপু থাকেন কোথায়?
থাকি হচ্ছে নবীনগরে।
নবীনগর থাকেন। তো মাহি আপু, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আমি আসছি লাইফ পার্টনারের জন্য।
লাইফ পার্টনার চান, মানে কি আপনি এখনো বিয়ে শাদী হয় নাই, প্রেমও করেন নাই কারোর সাথে?
হুম। না। প্রেম করার কি সময় আছে? গরিবের ঘরে জন্মেছি।
গরিবের ঘরে জন্ম কেন? বাবা কি করে?
বাবা নেই তো।
বাবা নাই।
না।
আচ্ছা, তো মা?
মা আছে।
মা আছে।
হুম।
সংসার কে দেখে?
মা আমি চালাই।
মাও চালায়, আপনিও চালান।
হুম।
তা আপনি কি করেন?
টেলার্স কাজ করি।
মা?
মাও কাজ।
আচ্ছা, একসাথেই করেন, একই বাসায়?
হুম।
আচ্ছা, দুজনে মিলে কত আসে মাসে?
হুম। দিনে ৪০০ টাকা।
দিনে 400, 200 200 করে। আচ্ছা, তো 400 হলে মাসে 3 4 12,000 টাকা আসে তো? তো 12,000 টাকা দিয়ে দুজনের মাল 8,000, 8,000 হয়।
৮,০০০ টাকা।
আচ্ছা, না 200 200 400 না, 3 4 12,000 মাসে।
কি জানি।
আচ্ছা, তো 12,000 টাকা কি আপনাদের সংসার চলে?
আমার একটা ছোট ভাই আছে, মাদ্রাসাতে পড়ে।
আচ্ছা, ছোটো ভাই আসে মাদ্রাসায় পড়ে।
হুম।
তো এখন কি বিয়ে শাদী করতে আসছেন নাকি সহযোগিতা নিতে আসছেন?
না, সহযোগিতা প্রয়োজন নেই। সহযোগিতা একদিন দুই দিন করবে। চিরজীবনে কি কেউ কারোর সহযোগিতা করে?
আচ্ছা, ইউটিউবে আসছেন কি নিজের ভবিষ্যৎ গুছানোর জন্য?
হুম।
আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন বলেন?
এই যে যিনি আমার কষ্ট বুঝবে এবং আমাকে ছেড়ে কখনো চলে যাবে না, এরকম মানুষ পাইলে আমি বিয়ে করব।
সে যদি আপনার বয়সে বড় হয়?
আমার সমস্যা নাই, সিনিয়র হলে কিছু হবে না।
তো দর্শক, আপনার মাহিয়াপুরের কথা শুনলেন, তার নাম্বারটা 01751490065। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।